ভাই, একটা কাঁচা কয় টিয়া?
তুমি কাঁচা কিনবা?
হ, আম্মা বাইতে একটা কাঁচা নিতাম পাঠাইছি।
দৌড় মেরে কাঁচা কিনতে আয় বসো, কাঁচার দাম জানো?
কাঁচার দাম তো জানি না, আম্মা পাঠাইছি বাজার থেকে আনতাম। ওখানে বাড়িটা দাঁড়া পাইলাম, লাগে বাইতে আসি। তা কাঁচার দাম কত?
300 টেরি বেশি কাঁচা, অন তুমি দেলা ওজন বাহুরি।
300 টিয়া লাগে কাঁচা কিনলে? আম্মা টিহাও দিয়ে দিছে, ছোটবেলা লেখাপড়া হচ্ছি না। 300 টিয়া ইনো ওই বই নাকি? ভাই, দেউন যেন 300 টিয়া হয় নাকি? লেখাপড়া হচ্ছি না, কিবা কি কইয়াম।
হ ভাই, হইছে, হইছে।
তে ভাই, কাঁচা কি নিতার পারবাম না?
হ ভাই, নিতার পারবেন, বাইতে একটা ঘুরাইন দেন গা, আমি এর ভিতরে কাঁচা বানায় থুয়ে দেন। ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই, তে আমি যাই, হ্যাঁ? মা তো আমার লাগি চিন্তা হতাছে। আমি আসলে বাইতে বাইরে হলে মা আমার লাগি অনেক চিন্তা করে।
যাও ভাই, আচ্ছা যাও, সমস্যা নাই। তুমি কাঁচা রেডি ভাই।
আম্মা যে টিয়া দিয়েছি, টিয়া কি আছে?
ভাই, এই যে আম্মা যে 300 টিয়া দিছিন না, 300 টিয়া দিয়ে কাঁচা কিনে আনছি।
আরে বলদ, এনো 300 না তো।
তাহলে?
হায় রে বলদ, তুই কাঁচা কাত্তে কিনছস? টিয়া এনো 10,000-এর উপরে আছে রে বলদ।
আরে কাঁচা কিনছি যে এই পাড়াও আছে না, এই যে এই জাহিদ, জাহিদ আছে।
যাচ্ছে, যা, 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 এনো টিয়া 10,000-এর উপরে আছে বলদ, এত রমা লইয়া যা।
তাই নাকি? আমি আরো লেখাপড়া করছি না।
দেখ, তুই এই সব টিয়া এনে দিলে একটা কাঁচা নিবে, এই সব টিয়া দিলছস কাঁচার মধ্যে।
বইয়ে রইছে স্যার।
কিরে?
ভাই।
তোরতে আমার ভাইয়ে কাঁচা কিনছে।
হ্যাঁ ভাই, কাঁচা
টিয়া এনো কত দিছে আমার ভাইরে বেকল ভাইয়া, তুই টিয়া কত রাখছ?
ভাই, টিয়া তো 300 দিছি।
300 ন টিয়া, তুই টিয়া দিবা হতে। এনো টিয়া 300।
ও ভাই, আমি আম্বো দেখছি না, আম্বো তুই দিছি।
বাটপারি হরস, বাটপারি রে কদিন চলবে? সেরাটারে বেকল ভাইয়া, এবার টকাইথস। 10,000 টিয়া রাখিছস কাঁচার, না?
ভাই, আমার মাফ করে দেন ভাই, আর এরকম ভুল জীবন হইতো না ভাই।
আচ্ছা, আজকের মতো মাফ করে দিলাম, আর কোনোদিন এরকম কাজ কারোর সাথে করিস না।
আচ্ছা ভাই, আচ্ছা, আর হইতো না।
এটা বাটপারির টিহা বেশি দিন তাহে না।
আচ্ছা, আচ্ছা ভাই, আর হইতো না এরকম।
এই নে, 300 টাকা দিয়ে দিছি, কাঁচা দিয়ে দিস।
আচ্ছা, আচ্ছা ভাই।
আমার লগে তুমি এই বাটপারিটা করতাল্লা, হ্যাঁ।
আধা গা টিহা দিছি, কাঁচা লয়ে যাইস।
আচ্ছা।